কিস্তির সুবিধাও নিতে পারছেন।
Okay,
যে কোনো ডিভাইস পছন্দ করেন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু নিতে পারবেন। বত্রিশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার টাকা দিলে কিন্তু এই ফোনটা নিতে পারছেন আপনি। জেবিএল এর speaker, earbuds, neck band, P forty seven stand, এখান থেকে পছন্দ করে পাঁচটা গিফট ভাইয়া, পাঁচ পাঁচটা gift.
earbud, neckband, P forty seven overhead headphone,
smart watch আছে, জেনারেশনটা আছে, পি নাইন আছে, থ্রি হান্ড্রেড বড় এটা আছে।
smart watch, earbuds টুটা পাচ্ছেন। ওকে, হুম, এই যে এই যে বিশাল একটা স্পিকার পাচ্ছেন,
এখান থেকে পছন্দ করে আপনি যে কোনো তিনটা নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট এখানে ধরে ধর এই যে দেখেন করছে ভাই, অলরেডি অলরেডি কাজ করছে।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ধরে রাখলে কাজ করবে। ও আচ্ছা, স্মার্ট ওয়াচ, লাইক স্মার্ট ওয়াচের মতো কাজটা।
স্মার্ট ওয়াচের যে ফিচার্সটা, সেই ফিচার্সটা কিন্তু আপনি আমাদের আসলে তর্স হচ্ছে না, যেহেতু ঈদ অফার, আমাদের হট ফিফটি প্রো প্লাসটা এই ফোনটার জন্য আরো এইট হান্ড্রেড টাকা, আরো আট আটশো টাকা দিয়ে দেবো, আঠেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল একটা ফোনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন দেন, ওকে ভাই, প্লিজ প্লিজ। মানে আরো আটশো টাকা অ্যাড, টোটাল কত? মানে আঠারোশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, যে hundred percent official inactive right now আপনি চেক করে নেবেন।
ডেট চেক করে দিব আমি নিজে ভাইয়া, official চেক করে নেবেন। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে পাঁচ পাঁচটা গিফট যদি মনে করেন আমাদের এখান থেকে নিতে চান আরো চারটা গিফট থাকবে, এবং এখান থেকে প্রিমিয়াম যদি নিতে চান দুইটা গিফট থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড ভাইয়া এই ফোনটার মধ্যে Supported, এবং এটার ভিতরে কিন্তু দেওয়া হয়েছে ভাইয়া এই same processor Helio G hundred ultimate যে গেমিং প্রসেসরটা হচ্ছে গিয়ে অফিসিয়াল ফোনে মধ্যে ডিসকাউন্টের ব্যবস্থা করেছি।
one billion colour supported. Okay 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 okay
আপনি first of all হচ্ছে গিয়ে ফোনটা চেক করে নেবেন ইনঅ্যাক্টিভ কিনা, অফিসিয়াল কিনা, তারপরে আমি হচ্ছে আপনাকে ডিসকাউন্ট করে দেবো।
hundred percent inactive এবং অফিসিয়াল কিনা। ওকে ওকে ওকে
ঈদের শেষ প্রান্তে আমরা চলে আসছি, তো শেষ প্রান্তে এসেই কিন্তু আমরা এই গিফটগুলো দিচ্ছি শুধুমাত্র আমাদের কাস্টমার জন্য।
ওকে, হুম,
তো শুরু করছে আমরা আমাদের একদমই লেটেস্ট এবং আগুন ধরা মডেল নিয়ে।
ওকে,
কেন আগুন ধরা মডেল? কারণ এই একটা ডিভাইস মানুষ মানে যেভাবে পাগল হয়ে যায় বা পাগল হন্যে হয়ে খুঁজতেছে এই মডেলটা।
মানে এই মডেলের জন্য, তাই না?
একে তো স্টক আউট হয়ে গেছে, তার উপরে ভাই আমার এইটাই লাগবে, লাগলে কিছু নিয়েন আপনি, এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। ওরে বাবা, অফিসিয়াল প্রাইস দিচ্ছে, লাগলে আর এক্সট্রা কিছু নিয়েন, তারপর ফোনটা দিয়েন।
নিয়েন, তারপরে প্রোডাক্ট আমাকে দেন। এতটা ছড়াছড়ি, এতটা হচ্ছে গিয়ে চাহিদা কাস্টমারের।
আ বাপরে, হিউজ চাহিদা। আচ্ছা, মডেল সম্পর্কে একটু পরিচয় করে দেন ভাইয়া।
তো এই মডেলটা হচ্ছে গিয়ে নোট ফিফটি প্রো, যেটা নোট সিরিজের তুমুল জনপ্রিয়তা সরেছে, আলোড়ন সৃষ্টি করেছে একটা ডিভাইস, যেটার কিন্তু একটা দুই থেকে তিনটা ফিচার কারণ আছে যে এটাকে পছন্দ করার।
ওয়াও, আলোড়ন সৃষ্টিকারী একটা ডিভাইস। ওকে ওকে ওকে,
তার মধ্যে একটা কারণ হচ্ছে মার্কেটে যত ব্র্যান্ড দেখবেন প্রত্যেকটা ব্র্যান্ড এখন plastic body, plastic body, plastic bag বা এগুলো দিয়েই কিন্তু হচ্ছে গিয়ে তৈরি করছে।
হ্যাঁ, wow, ব্যাগ, হ্যাঁ,
বাট আমাদের এই ফোনটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে প্লাস মেটাল দিয়ে আপনার আর্মর অ্যালয় বডি দেওয়া হয়েছে, যার ফলে total aluminium plus metal, aluminium দেওয়া হয়েছে যাতে হালকা হয়, মেটাল দেওয়া হয়েছে যাতে শক্ত হয়, যাই ফিলটা আসে।
তৈরি করে, মানে পুরো aluminium body, metal, হ্যাঁ, শক্তপোক্ত হয়, হাতে নিলে কিন্তু ওই ফিলটা আসতেছে ভাইয়া, যে একটা মেটালিক বডি।
এবং প্রিমিয়াম ফিল করানোর জন্য এই যে পেছনে দেখেন এখানে দেওয়া হয়েছে আপনার zirconium glass sun polishing finishing দেওয়া হয়েছে, যার ফলে টোটালি ওয়াটার প্রোটেকশন এবং টোটাল ফোনটার ফিঙ্গারপ্রিন্ট পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, চমৎকার ভাইয়া।
তো এখন বর্তমানে খুব বেশি কিন্তু হচ্ছে দেখবেন বাইরে বৃষ্টি পড়তেছে, তো সেক্ষেত্রে হচ্ছে বৃষ্টিতে যদি আপনি ভিজে যান, বাচ্চারা পানি ফেলে দেখ, কোনো সমস্যা নেই, ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে আমাদের নোট ফিফটি প্রোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বৃষ্টি, হ্যাঁ, কোনো প্রবলেম নেই। ওকে,
এছাড়াও এই ফোনটার ভিতরে আরও বেশি মজার চমৎকার একটা ফিচার হচ্ছে ওয়্যারলেস চার্জার ভাইয়া। ভাই নব্বই ওয়াটের একটা ওয়্যার চার্জার পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে, ইনবক্সেই থাকবে ভাইয়া।
আচ্ছা, বিল্ট ইন, মানে সেটা আবার ইনবক্সেই থাকবে, আপনি বুঝেন ইনবক্সেই থাকবে। ওকে,
কিছু কিছু ব্র্যান্ড হয় ভাই চার্জার সাপোর্ট করে পঁয়তাল্লিশ দিয়ে রাখে বিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট কিনে নিতে হয়।
হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত সমস্যা।
হ্যাঁ, আবার কিছু কিছু ব্র্যান্ড তো আছে চার্জারই দেয় না, তো সেক্ষেত্রে আমরা নব্বই ওয়াটের চার্জার সাপোর্টেড ইভেন ইনবক্সে পাচ্ছেন।
হ্যাঁ, দেয় না, দেয় না,
এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার সেটাও ইনবক্সে থাকবে।
এবং সেটা not only charger, with power bank, power bank, power bank.
Power bank, সেটা পাঁচ হাজার এমএচ এর একটা পাওয়ার ব্যাংক ভাইয়া, এটাকে আপনি টোটাল দশ হাজার দুইশো এমএচ এর পাওয়ার সাপ্লাই পাবেন ফোনের ভিতরে।
ওরে বাবা, ব্যাটারি পাবো।
পাঁচ হাজার দুইশো এমএচ তো ফোনের ব্যাটারি এবং পাঁচ হাজার এমএচ এর পাওয়ার ব্যাংক ইনবক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, চমৎকার ব্যাপার ভাইয়া।
চমৎকার একটা ফিচার্স কিন্তু এই ফোনের ভিতরে, এবং পার্পেল কালার আছে, গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, কি সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং কালার তো পার্পেল কালার ভাইয়া, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এবং মজার কথা হচ্ছে কি, ভাইয়ের কাছ থেকে আপনি এই ডিভাইসটা পারচেস করবেন কোনো প্রকার ডাউট ছাড়া, hundred ten percent official inactive authorize একটা ডিভাইস।
official, এবং আমি নিজে চেক করে দেব, আপনার চেক করা লাগবে না, আমি নিজে চেক করে আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, তো এই ফোনটা এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে এবং একটা আনকমন ফিচার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনি এই ফোনটার জাস্ট আমি একটা জিনিস দেখাবো, আপনি এখানে নোটিফিকেশনটা ওপেন করলে যে এখানে যদি যান, আপনি আপনার হার্ট রেট প্লাস ব্লাডের অক্সিজেন মাপতে পারবেন জাস্ট আপনার ফিঙ্গারপ্রিন্ট এখানে ধরে ধর এই যে দেখেন করছে ভাই, অলরেডি অলরেডি কাজ করছে।
হ্যাঁ, ডুয়েল স্টোরি স্পিকার তো থাকবেই। কি ভাই, কি ভাই? হুম, ওকে, অবশ্যই। ওকে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ধরে রাখলে কাজ করবে। ও আচ্ছা, স্মার্ট ওয়াচ, লাইক স্মার্ট ওয়াচের মতো কাজটা।
স্মার্ট ওয়াচের যে ফিচার্সটা, সেই ফিচার্সটা কিন্তু আপনি আমাদের স্মার্টফোনে নোট ফিফটি প্রো এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
সেই ফ্যাসিলিটিসটা কিন্তু আমরা নোট ফিফটি প্রোতে দিচ্ছি,
আচ্ছা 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 আচ্ছা। তার মানে এই সেন্সরের সামনে ধরলেই আপনি ওই ওই মানে ওই ফিচারটা পাবেন আপনি।
ওই ফিচার্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। জি, তো এই ফোনটা, এই চমৎকার ফোনটার টোটাল আট জিবি র্যাম এবং আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা মাত্র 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 বত্রিশ হাজার টাকা ভাইয়া।
চমৎকার ব্যাপার। হুম, ষোলো দুশো ছাপ্পান্ন, ওকে। মানে অফিসিয়াল প্রাইজে যে কনফিগার আসছে এইটার, এই প্রাইজে আর অফিসিয়াল কোনো ডিভাইসই নাই।
রিয়েলি বেস্ট করছে। আমার আমি চ্যালেঞ্জ দিব, মার্কেটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট করেন এই প্রাইস সেগমেন্টে।
ওকে,
এবং মজার বিষয় কি ভাই, ডিসপ্লেটা দেখেন, বেজেললেস একটা ডিসপ্লে এবং ওয়ান ফর্টি ফোর হার্জ ভাইয়া, ওয়ান ফর্টি ফোর।
এই কনফিগার একদম বর্ডারলেস, অবিশ্বাস্য রিফ্রেশ রেট
মার্কেটে কোন ব্র্যান্ডটা আছে আপনাকে নাইনটি হার্জের বেশি তো দিচ্ছে না, ওয়ান টোয়েন্টি হার্জ বেশি মনে হয় না দিবে, সর্বোচ্চ আমি সেখানে ওয়ান ফর্টি ফোর হার্জ দিচ্ছি।
দিবেই না, দিবে না, রাইট।
মানে
এবং এবং এইটা আপনি হাতে নিয়ে যখন চালাবেন আপনার মনে হবে আপনি ভুলে যাবেন এটা infinix ফোন ভাইয়া, রাইট।
একটা একটা infinix ফোন, এটা মনে হচ্ছে রিয়েলি একটা প্রিমিয়াম লেভেলের ফ্ল্যাগশিপ।
একদম ফ্ল্যাগশিপ, একদম ফ্ল্যাগশিপ, চোখ বন্ধ করে।
জি, এবং হচ্ছে আপনার এই যে ইয়েটাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার আয়ার ব্লাস্টার আছে, আপনার এসি বা আপনার ইয়েগুলো টিভি ফ্রিজ কন্ট্রোল করা যায়, যে ওই যে আয়ার ব্লাস্টার ফিচার যদি থাকে পেয়ে যাবেন।
ওকে, আইআর ব্লাস্টার আছে, টিভি, ফ্রিজ, অনেক কিছু কন্ট্রোল করা যায়, এখন লাইটও কন্ট্রোল করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
তো বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের নোট ফিফটি প্রো। এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে কিন্তু আপনি কি কি গিফট পাচ্ছেন এই ফোনটার সাথে, অফিসিয়াল প্রাইস এটা।
ওকে। মানে এই প্রাইসটা তো অফিসিয়াল, মানে পুরো বাংলাদেশের একটা মানে প্রাইস এইটা, তো আপনার থেকে আমরা কেন নিব?
এবার আমার থেকে কেন নেবেন যে ভাই আপনি তো থাকি সেই গাইবান্ধা, ভাই বিশ্বাস করবেন না রেকর্ড করছে আপনি গাইবান্ধা থেকে কাস্টমার চলে আসছে ভাই, সেই ঢাকার গাইবান্ধা কোথায় বর্ডারে ভাই চলে আসছে শুধুমাত্র আমাদের এই যে আপনাদের ভিডিও দেখার মাধ্যমে।
রাইট রাইট। আচ্ছা, মানে সে আমাদের রংপুর গাইবান্ধা থেকে চলে এসেছে ডিরেক্ট ভিডিও দেখে।
তো ভাইতে ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসা, ভালোবাসা। ওকে,
তো এবার বলি, আমাদের এই ফোনটার সাথে আমরা আমাদের দোকানের পক্ষ থেকে টোটাল দুই সেটের গিফট দিচ্ছি ভাই, এক সেট না দুই সেটের গিফট, যে আপনি পছন্দ করে সেট নিতে পারবেন।
দুই সেটের গিফট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, গিফটে আসি।
আচ্ছা, এক সেটে থাকবে জেবিএলের speaker, transfer earbuds, তারপর আপনার হচ্ছে Lenovo neck band, P forty seven stand, আপনার হচ্ছে Fan.
ওকে, গিফটে আসি ভাইয়া। হুম, J B L speaker, earbuds, Lenovo neckband, P forty seven overhead headphone, fan.
এখান থেকে পছন্দ করে পাঁচটা গিফট ভাইয়া, পাঁচ পাঁচটা গিফট পছন্দ করে বেছে নিতে পারবেন।
হুম, পাঁচ পাঁচটা গিফট বেছে নিব, বেছে নিব।
জি,
তার মানে আপনি বুঝেন এক দুই তিন চার পাঁচ, মানে সাত আটটা ডিভাইস, মানে গিফট দেখে পাঁচটা বেছে নেবেন আপনি।
অ্যাভেলেবেল আছে, পাঁচটা বেছে নেবেন। এই একটা সেট, আরও একটা সেট হচ্ছে গিয়ে এখানে আপনি হচ্ছে গিয়ে
আচ্ছা আচ্ছা, ওকে, একটা সেট গেল। ওকে,
স্মার্ট ওয়াচ আছে, তারপরে ট্রান্সফার আপনার কি বলে যে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা আছে, পি নাইন আছে, আপনি থ্রি হান্ড্রেড বড় এটা আছে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, এটা অ্যাপেলের আপনি ইয়ারবাডস টুটা পাচ্ছেন, ওকে। হুম, এই যে এই যে বিশাল একটা স্পিকার পাচ্ছেন।
এখান থেকে পছন্দ করে আপনি যে কোনো তিনটা নিতে পারবেন। এটা একটা সেট,
মানে আপনি বুঝেন, একটু দামি সেগমেন্টে গেলে আপনি তিনটা গিফট পাচ্ছেন, আর একটু যদি মিড বাজেটের মধ্যে গেলে আপনি পাঁচটা গিফট পাচ্ছেন।
তিনটা। এগুলো মজার বিষয় কি ভাইয়া জানেন, এই প্রত্যেকটাই হাজার বারোশো টাকার উপরে, একটা সিঙ্গেল প্রাইস বলে হাজার বারোশো টাকার উপরে মাস্ট বি মাস্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই এইটা তো হাজারের উপর মাস্ট, এইটা তো হাজারের উপরে মাস্ট, এবং এইটা তো অবশ্যই, এই দুটো তো অবশ্যই।
তো সেক্ষেত্রে এই বলা এটা তো সবাই অ্যাভেলেবেল জানে প্রাইস কি। তো প্রত্যেকটা আপনি কিন্তু তিনটা প্রিমিয়াম পাচ্ছেন এবং এখান থেকে নিতে গেলে পাঁচটা পাচ্ছেন, মানে যে কোনো দুইটা সেটের একটা সেট আপনারা পাচ্ছেন,
হ্যাঁ, ওকে ওকে। হুম, মানে গিফটেরও আবার সেট সাজা রাখছে ভাইয়া, মানে এইদিকে ডান দিকে চুজ করবে না বাম দিকে চুজ করবেন, এখন choice it's up to you বা আপনার।
সেট সাজানো আছে, আপ টু you, right?
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং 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 যারা মনে করছেন ভাই আমার তো এটা আছে, গিফট লাগবে না ভাইয়া, তাদের জন্য কিন্তু ভাই আমরা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
গিফটে ভাল লাগে না ভাইয়া, ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ, মানে অফিসিয়াল ডিভাইসের ডিসকাউন্টও পাবো আমরা।
For for the first time আমরা হচ্ছে গিয়ে অফিসিয়াল ফোনে ডিসকাউন্টের ব্যবস্থা করেছি।
হ্যাঁ,
আপনি first of all হচ্ছে গিয়ে ফোনটা চেক করে নেবেন ইনঅ্যাক্টিভ কিনা, অফিসিয়াল কিনা, তারপরে আমি হচ্ছে আপনাকে ডিসকাউন্ট করে দেবো।
okay okay okay, hundred percent inactive এবং অফিসিয়াল কিনা। ওকে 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 ভাইয়া,
এটা বলার কোনো সুযোগই নেই যে এটা আনঅফিসিয়াল ফোন বা অন্য কোনো অপশন, ঠিক আছে, ইউজ করা ফোন, রাইট?
আনঅফিসিয়াল ফোন বা ইউজ করা ফোন। আচ্ছা ওকে, তাহলে বলেন ভাইয়া ডিসকাউন্ট ডিসকাউন্ট
তো সে এইবার ডিসকাউন্টের জন্য অবশ্যই আমাদের দোকান আসতে হবে। এটা টোটালি একটা বলতে পারেন হচ্ছে গিয়ে
মানে মানে আপনি কিন্তু গিফট দেখে আন্দাজ করতে পারবেন যে কত পরিমাণে একটা বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আমরা দিচ্ছি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি মনে করি গিফটের ডিসকাউন্ট হচ্ছে গিফট নেওয়াটা সবচেয়ে বেশি বেটার হবে।
গিফট নিয়ে একটা better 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 better.
আচ্ছা, এর ভিতর আমি একটা জিনিস বলে রাখি, infinix নোট সিরিজের যে কোনো ফোন কিনলে পেয়ে যাবেন infinix ধামাকা gift offer, scan and play.
Scan and play কি এটা ভাইয়া?
এখানে আমরা হচ্ছে একটা গেম খেলবো, যে গেম খেলাটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে বাসাও থেকেও খেলতে পারবেন কিংবা চাইলে আমাদের দোকান থেকেও খেলতে পারবেন, বাট আমি মনে করি দোকানে এসে খেলাটাই বেটার হবে।
ওকে, আচ্ছা, ওকে, বেটার,
আমরা আপনাকে দেখাই দেবো কিভাবে খেলতে হয়।
আচ্ছা,
সেই গেমের ভিতর থাকবে একটি স্পিন, যেটা আপনি ঘুরালে, মানে এটা একটা লটারি সিস্টেম, আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, another phone, laptop, even bike পর্যন্ত পেয়ে যেতে পারবেন নিশ্চিত গিফট গিফট অফার।
হুম, ওকে, মানে জাস্ট আপনি শপে আসবেন, ডিভাইস পারচেস করার পর এই স্ক্যান করার পর একটা গেম চলে আসবে, আপনি ওইখানে স্পিন করবেন, বাইকও পেতে পারেন।
জি, বাইকও পেয়ে যেতে পারেন এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট, কিছু না কিছু থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, সেটা থাকবে।
মানে মিনিমাম কি পাঁচশো টাকা তো পাবেই নাকি? মানে আপনি কিছু না কিছু পাবেনই পাবেন, অফুরন্ত গিফট।
এবং সাথে তো এই গিফটগুলো তো আছে ভাই, গিফটের উপরে গিফট দিব আমরা এই অফারে।
আচ্ছা, এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, এই স্ক্যানটা শুধু not only দামি ডিভাইস, যে কোনো ডিভাইস।
না, শুধুমাত্র এই নোট ফিফটিতে, এটা শুধুমাত্র এটা শুধুমাত্র নোট ফিফটির অফারটা দামে গিয়ে গিফটের ছড়াছড়ি।
ও নোট নোট ফিফটিতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে একটা দামি দামি গিফট ভাইয়া, গিফটের ছড়াছড়ি।
জি, তো এই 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 অফারগুলো, এই গিফটগুলো নিতে হলে কিন্তু আমাদের অ্যাড্রেসে আসা লাগবে।
আচ্ছা ওকে, নেক্সট মডেল।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার সুনামধন্য মার্কেট, ইস্টার্ন প্লাজা মার্কেট, এটা হাতিরপুল রোডে, এবং লিফটের চার তিরিশ নাম্বার দোকানে কিন্তু আসলেই আপনি আমাদের এই পরিমাণের জি অ্যাভেলেবেল আমি আছি।
ওকে, হ্যাঁ, হাতের পুলে infinix শোরুমটা পেয়ে যাবেন এবং ভাইয়া তো অ্যাভেলেবেল থাকবে।
জি, আচ্ছা, তারপরে দেখাবো ভাই আমাদের সেই নোট ফিফটি ভাই।
আচ্ছা ওকে ভাইয়া। আচ্ছা, ওর ছোট ভাই নোট ফিফটি, same same সেম, পুরাই মেটালিক।
হ্যাঁ, এইটা মানে যে same to same configuration ভাই, এটার মধ্যে armour alloy metal body finishing দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটার মধ্যে আপনি জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন, এটার মধ্যে হচ্ছে বেজেললেস ডিসপ্লে পাবেন, ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটিস পাবেন, পাঁচ হাজার এমএচ পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি পাওয়ার পাবেন, সব কিছু পাবেন।
সাউন্ড সিস্টেম, dual storage speaker, হ্যাঁ হ্যাঁ, বিশাল ব্যাটারি।
জাস্ট পার্থক্যটা কোথায় নোট ফিফটি প্রোর সাথে, এটা নব্বই ওয়াটের চার্জার, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, অলমোস্ট হয়তো বা এটা পঁয়ত্রিশ মিনিট সময় লাগে চার্জ হতে, এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়, পনেরো মিনিটের জাস্ট এতটুকু, আর সব সেম।
হুম হুম, আচ্ছা, এইটা হয়তো বা চল্লিশ মিনিট লাগবে, তার মানে এতটুকুই এতটুকু, তাছাড়া সবই সেম প্রসেসর কনফিগার।
আর যে এখানে কিন্তু আপনার হচ্ছে কি যে যে ফিঙ্গার যেটা, এই ফিঙ্গারটা এটার মধ্যে নেই, সেন্সরটা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে ওই সেন্সরটা নাই আর কি। আচ্ছা ওকে, সব অল ওকে,
এছাড়া ফোন এটাও আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন মানে এ টু জেড সব আঠাইশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন, সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন আমাদের নোট ফিফটির এই Premium flagship device.
জেট ওকে। নোট ফিফটিটা। আচ্ছা ওকে ভাই, এটার সাথে কি কি সেট দিবেন বলেন?
এবং এটার সাথেও same to same gift set, same gift set থাকবে।
same, মানে আপনি বাম সাইডে সেট চুজ করবেন না ডান সাইডে?
পাঁচটা নিতে পারবেন, ডান সাইডে তিনটা প্রিমিয়াম সেট নিতে পারবেন, মিড রেঞ্জের পাঁচটা থাকবে।
তিনটা। এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে মানে মিড বাজেটে গিফট বলা যেতে পারে, পাঁচটা গিফট আছে।
জি জি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট এটা তো ডিসকাউন্ট থাকবে, যারা গিফট নেবেন না তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, এবং ডিসকাউন্টের পরেও কিংবা গিফট অফার নেওয়ার পরেও থাকবে এই ঈদের অফার।
আচ্ছা চমৎকার কিন্তু ভাই। আর এটাতে ডিসকাউন্ট করবেন আসলে? এই যে স্ক্যান এন্ড প্লে।
আর এই ঈদ অফারটা কিন্তু শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত ভাইয়া, ঈদের আগ পর্যন্ত থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ঈদে আসলেই, আগে আসলেই আপনি স্ক্যান করে আসলে গেম খেলতে পারবেন।
আচ্ছা জি, এই আজ আছে আর তো আছে মনে হয় চার থেকে পাঁচ দিন, তো পাঁচ দিনের মধ্যে যে কোনো প্রান্তের কাস্টমার চলে আসেন আমাদের দোকানের গিফটগুলো নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ঝটপট চলে আসেন, ঝটপট নিয়ে যান। ওকে নেক্সট মডেল ভাইয়া,
তারপরে দেখবো ভাইয়া আমাদের সেই চিকনি চামিলে ফোন, যে ফোনটার জন্য ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে ফেমাস এবং কাস্টমার সেই পরিমাণে পাগল আমাদের এই ফোনটার জন্য।
সেই সুপার স্লিম পাগল, Infinix এর hot fifty pro plus five G না ভাইয়া?
কেন? হট ফিফটি pro plus, এটা ফোর জি ভেরিয়েন্ট, যেটা কিন্তু আপনার দেওয়া হয়েছে three D AMOLED curve display দিয়ে, যেটাকে one twenty hertz refresh rate এবং ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড ভাইয়া এই ফোনটার মধ্যে supported.
আচ্ছা okay, refresh rate one billion colour supported. Okay
এবং এটার ভিতরেও কিন্তু দেওয়া হয়েছে ভাইয়া এই same processor Helio G hundred ultimate যে গেমিং প্রসেসরটা, সেই প্রসেসরটা কিন্তু আপনার হট সিরিজের হট ফিফটি pro plus এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
okay, প্লাসেই দেয়া হয়ে গেছে। আচ্ছা ওকে, dual stereo speaker, এত স্লিম তারপরও ডাবল স্পিকার ভাইয়া।
জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে, double stereo speaker এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের পরেও আপনি আরও দুই টেরাবাইট স্টোরেজ মানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটার মধ্যে।
স্টোরেজ, হুম, মানে এটা থেকে ওই hybrid SIM slot extra আবার ওই যে এসএসডি ইউজ করা যাবে, ডেডিকেটেড।
hybrid সিম স্লট, এটা হাইব্রিড না, ডেডিকেটেড বলে এটাকে, হ্যাঁ ডেডিকেটেড। জি, এই সিম স্লট কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা ওকে, পেয়ে যাবেন আপনি। আচ্ছা আচ্ছা ওকে, সব আছে তো।
ভাই কি নাই ফোনটার মধ্যে, মানুষের ক্রাশ ভাই আমাদের এই ফোনটা, hot fifty pro plus real একটা ক্রাশ ফোন।
ওকে ওকে,
তো এই ফোনটা কিন্তু আমাদের অফিসিয়াল প্রাইস ছিল যখন লঞ্চ করেছে চব্বিশ হাজার টাকা, বাট এখন ভাইয়া ঈদের জন্য কিন্তু আমরা আরো এক হাজার টাকা কোম্পানির তরফ থেকে দিচ্ছি, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পাচ্ছেন
তখন ছিল কত? ওকে, আর এখন কত? মানে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছি আমি এই মুহূর্তে এই ডিভাইসটা। হ্যাঁ, এবং কালারগুলো তো ভাই অ্যাভেলেবেল।
হট ফিফটি pro plus. জি, আর কালারগুলো থাকবে অ্যাভেলেবেল। আর হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে পাঁচ পাঁচটা গিফট, যদি মনে করেন আমাদের এখান থেকে নিতে চান আরও চারটা গিফট থাকবে, এবং এখান থেকে প্রিমিয়াম যদি নিতে চান দুইটা গিফট থাকবে ভাইয়া হট ফিফটি pro plus.
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এখান থেকে আপনি smart watch অথবা এই যে প্রিমিয়াম যে নিক ব্যান্ডটা, যেটা পছন্দ হয় পছন্দ হয়, ওয়াও।
পছন্দ করে জাস্ট পছন্দ করে নিতে পারবেন। আর যদি মনে করেন ভাই আমি গেম খেলবো, সেক্ষেত্রে এই কুলারটা নিতে পারবেন, জাস্ট এই কুলারটা নিতে পারবে।
এবং প্রত্যেকটাতে কিন্তু গেমিং প্রসেসর ভাইয়া, ফোনেই গেমিং প্রসেসর দেয়া আছে।
প্রত্যেকটাতেই গেমিং প্রসেসর ভাই। আপনি হচ্ছে গিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলেন, নো প্রবলেম, আপনি ফ্রি ফায়ার পাবজি খেলেন এবং ওরা ধরে খেলেন, ফোন গরম করে ফেলেন, আপনার জন্য রয়েছে কিন্তু এই কুলিংটা।
হ্যাঁ, উড়া দূরে খেলতে পারবেন, চোখ বন্ধ। কুলার, কুলারও আছে,
তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ফোন গরম হয়ে যাওয়ার, ফোন ব্লাস্ট হয়ে যাওয়ার কিন্তু সেই ভয়টা আর নেই।
কোনো কোনো ভয় নেই, উড়া দূরে যা চালাবেন আর চালাবেন ভাইয়া।
জি, আর যারা মনে করছেন ভাইয়া গিফট নেবেন না, যাদের গিফট আছে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই আমাদের দোকানে ভিজিট করতে হবে, না হলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, আমরা আমাদের ডিসকাউন্টের
একটু ডিসকাউন্ট, নাম্বারে ফোন করবেন, ডিসকাউন্ট।
তবে একটা একটা মোটামুটি মোটামুটি একটা হেভি পরিমাণে ডিসকাউন্ট আমরা পাবো ইনশাআল্লাহ।
বলে দিব। তবে আমি একটু বলে রাখি, যেহেতু এক হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে, জাস্ট বলে দিই ভাই, আমার আসলে তর্স হচ্ছে না, যেহেতু ঈদ অফার, আমাদের হট ফিফটি প্রো প্লাসটা এই ফোনটার জন্য এক হাজার টাকা তো হয়েছে, তেইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ভাই আরও এইট হান্ড্রেড টাকা, আরো আট আটশো টাকা দিয়ে দেবো, আঠেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল একটা ফোনে, ডেট চেক করে দিব আমি নিজে ভাইয়া, official চেক করে নেবেন।
আচ্ছা দেন দেন, ওকে ভাই প্লিজ প্লিজ। হ্যাঁ মানে আরো আটশো টাকা, টোটাল কত? মানে আঠারোশো টাকা ডিসকাউন্ট। ওয়াও, যে hundred percent official inactive right now আপনি চেক করে নেবেন।
যাই ভাইয়া, সেম ফোনটা হট ফিফটি প্রো প্লাসের যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না তাদের জন্যই কিন্তু হট ফিফটি প্রো, কার্ভ চাই না ফ্ল্যাট চাই, এবং প্রাইসটা আরেকটু নিচে চাই, ভাই হট ফিফটি প্রো আপনার জন্য।
ওকে ওকে ওকে, ভালো ব্যাপার ভাইয়া, ভালো ছিল। ভাই ভাইয়া কনফিগার সেম লাগবে আমার, কার্ভ চাই না, ফ্ল্যাট ফ্ল্যাট সেম জিনিস। ওকে ওকে, আচ্ছা এটা কত থাকবে প্রাইস ভাই?
এইটার মধ্যেও অ্যামোলেড ডিসপ্লে, এটার মধ্যে in display fingerprint.
হ্যাঁ in display Fingerprint.
এবং মজার বিষয় কি ভাইয়া, মার্কেটে টোটাল চ্যালেঞ্জ করব আমি, যে কোনো অফিসিয়াল ফোনে আপনি in display finger AMOLED display এই এই বিশ হাজার টাকা নিচে কোনো ব্র্যান্ডে দিচ্ছে না ভাই।
আসলে কথা ট্রু ভাইয়া না?
মানে অ্যামোলেড দিবে দিবে তো দূরের কথা ভাই, ফুল এইচডি প্লাস রেজলিউশন দেয় না, একটা এইচডি রেজলিউশনের ডিসপ্লে দিয়ে রাখে মার্কেটে বিশ হাজার পঁচিশ হাজার টাকা যে কোনো ব্র্যান্ডে আপনি চেক করে দেখেন।
হ্যাঁ দিবে কিনা সন্দেহ, ডিসপ্লে দেয়, right, big size display, wow,
সেক্ষেত্রে একটা ফুল এইচডি প্লাস দিচ্ছি, one twenty hertz refresh rate দিচ্ছি, AMOLED display দিচ্ছি, ইন display fingerprint দিচ্ছি, ভাই আর কি লাগবে ভাই বিশ হাজার টাকার মধ্যে?
refresh rate, right,
আর ভাইয়া এবার এটা কিন্তু বিশ হাজার টাকা না, এটা মাত্র আঠেরো হাজার টাকা, উনিশ হাজার টাকা ছিল, এক হাজার ডিসকাউন্ট, এখন এটা আঠেরো হাজার টাকা।
সব আছে সব, আরো কম। মানে এইটাতে ছিল এক হাজার অফিসিয়াল ডিসকাউন্ট, এটা তো সেম অফিসিয়ালি এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রাইস মাত্র
এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট, জি এটা অফিসিয়াল প্রাইস, অফিসিয়াল প্রাইস এখন আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এবং এটার মধ্যে সেম প্রসেসর দেওয়া আছে গেম খেলার জন্য, ভাই গেম খেলেন যান,
ওকে, এবং গেম খেললে এইটা নিয়ে যাই এনে সে এই গিফটটা নিতে পারবেন।
এটাও নিতে পারবেন আপনি, জি নিশ্চিত।
হ্যাঁ
আর যারা মনে করছেন কুলার নেবেন না তাদের জন্য কিন্তু এখান থেকে এখানে এখানে একটু গিফটটা বলে রাখি, এখানে গিফট আপনি পাঁচটা পাবেন, তার মধ্যে গ্লাস দিচ্ছি, কারণ এই যে যে এই মডেলগুলোতে ইনবক্সে গ্লাস ছিল, যেটার মধ্যে ইনবক্সে যেহেতু গ্লাস নেই তাই মনে আমরা একটা প্রিমিয়াম গ্লাস।
এই যে না তো অনেক গিফট আছে, এখান থেকেও গিফট আছে। ওকে ওকে ওকে, একটা একটা গ্লাস প্রোটেক্টর। ওকে ওকে ওকে,
এখন বলতে পারেন ভাইয়া আপনার গ্লাস তো যে কোনো দোকানে দেয়, আমি একটু বলে রাখি এই টাইপের গ্লাস আপনাকে যে কোনো জায়গায় দিবে, রাইট?
হুম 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 হ্যাঁ সবখানে এই যে এই ফ্ল্যাট ট্রান্সপারেন্ট একটা গ্লাস দিবে, রাইট।
এই গ্লাস, রাইট, এই ট্রান্সপারেন্ট গ্লাস দিবে, বাট আমি আপনাকে কি গ্লাস দিব জাস্ট আপনি ফিল করেন ভাইয়া।
হ্যাঁ
এই গ্লাসটা দেখেন ভাইয়া, সেই রেইনবো গ্লাস বা এটা মিনিমাম কত হতে পারে আপনি জানা মতে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, পাঁচশো।
ও যেটা যে রেইনবো, রেইনবো গ্লাস যেটা, হ্যাঁ হ্যাঁ মিনিমাম তো মার্কেটে পাঁচশো বেচে, মিনিমাম পাঁচশো বেচে।
তো সেই ক্ষেত্রে সেই গ্লাসটা আমরা দিচ্ছি ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা আমাদের এই হট ফিফটি প্রো এই ডিভাইসটার সাথে, জি।
আচ্ছা দুইশোর নিচে তো বেচবেই না, সম্পূর্ণ ফ্রিতে প্রো এই ডিভাইসের সাথে। ওকে,
এবং গ্লাসটার পাশাপাশি এই যে দেখেন আপনার গ্লাস থাকবে, স্ট্যান্ড থাকবে, হেডফোন থাকবে, এবং এই যে পেন থাকবে, ওটিজি থাকবে, এবং এখান থেকে পছন্দ করে আরো দুইটা, এখান থেকে পছন্দ করে আরো দুইটা, টোটাল পাঁচটা গিফট দিচ্ছি আমরা।
রেগুলার রেগুলার হচ্ছে আপনার হেডফোন থাকবে, পেন আছে। হুম ওকে ওকে, মানে হিউজ গিফট তো, আপনি ভাইয়ের কাছে এসে মনের মতো কাস্টমাইজ করে নেবেন।
মানে আপনি পছন্দ করে নেবেন ভাইয়া, জাস্ট কথা একটা, আপনি পছন্দ করে নিতে পারবেন গিফট।
ওকে ওকে, নেক্সট মডেল আসি ভাইয়া।
ওকে, নেক্সট মডেল হচ্ছে গিয়ে এই সেম ফোনটারই হট ফিফটি। এই যে দেখেন ছোট্ট ভাই, মানে সেম, হ্যাঁ বেস ভেরিয়েন্ট, বাট এই যে এটা যেমন AMOLED display, in display finger, এটা হচ্ছে side mount finger I P S display, R সব সেম।
আচ্ছা ছোট ভাই, একদম বেস্ট ভেরিয়েন্ট যেটাকে বলে। হুম হ্যাঁ IPS display.
এই জি হান্ড্রেড গেমিং প্রসেসর, আট জিবি একশো আঠাশ G B, full H D plus refresh rate, এবং অ্যামোলেড আপনার হচ্ছে গিয়ে একশো বিশ রিফ্রেশ রেট,
ও আচ্ছা, একশো বিশ হার্জের refresh rate ভাইয়া, সবই সেম, জাস্ট ডিসপ্লে আর হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা, যেহেতু সুপার অ্যামোলেড নাই এই জন্য ইন ডিসপ্লে নাই, side mount finger.
ফিঙ্গারপ্রিন্টটা just side mount fingerprint, right right. তো এই ফোনটা কি মজার বিষয় কি ভাই জানেন, এত এত প্রিমিয়াম ফোনটা মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বলো। হুম একদম ষোলো হাজার টাকা পেয়ে আছে আমার।
ভাই ষোলো হাজার টাকা তো ভাই একটা ছয় জিবি র্যাম মার্কেটে অ্যাভেলেবেল ভাই, সেখানে আমি আট জিবি দিয়ে Helio G hundred gaming processor কিভাবে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হুম এবং প্রসেসরটা এই বাজেটে কেউই দিবে না, এই প্রসেসর অসম্ভব, এটা পুরাই গেমিং।
কোনো কোথাও দেবে না মার্কেটে। একটু যদি ভিউয়ার্সরা যাচাই বাছাই করে, এই যে জি হান্ড্রেড গেমিং প্রসেসরটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে সেল হচ্ছে, সেই প্রসেসরটা আমি দিচ্ছি ষোলো হাজার টাকার ভিতরে ভাইয়া, তাও আট জিবি র্যাম দিয়ে।
হুম হ্যাঁ ইউজ করে, হ্যাঁ হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা এবং আট জিবি র্যাম দিয়ে। ভাই এটার সাথে গিফট দিবেন না আমাদের?
এটার সাথেও গিফট থাকবে আমাদের, তার জন্য এক্সেসরিজ ওয়ার্ল্ডই আসতে হবে ভাই এটার জন্য গিফট নিতে হলে।
আসতে হবে। আমি আরেকটা কথা মাথায় আপনাদেরকে ঢুকাই দিব, সেটা হচ্ছে যে ভাইয়ার কাছে যে গিফট, আপনি ভাববেন না অন্য কোথাও গেলে কি সেম গিফট পাবো, অসম্ভব, অসম্ভব, কেউ তো দিবেই না।
না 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 ভাই, মারামারি লেগে যাবে ভাই, মারামারি লেগে যাবে ভাই, এই গিফট কেউ দিবে না,
জাস্ট ভাইয়ের কাছে আসবেন, আপনি গিফটের সরাসরি পাবেন, এটা আমি একদম ড্যাম শিওর, ড্যাম শিওর বলতে পারি।
আমি আপনাকে সেই গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই। জি, তো এক্স হট ফিফটির সাথে তো এক হাজার টাকা অলরেডি সতেরো হাজার টাকা থেকে ষোলো হাজার হয়েছে।
ওকে ওকে ভাই, হ্যাঁ
তারপরে আমরা আমাদের দোকানের পক্ষ থেকে আরও পাঁচটা গিফট দিব।
ওকে
এখান থেকে স্ট্যান্ড গ্লাস এগুলো থেকে আপনার, আর এই যে এখান থেকে পছন্দ করে আরও একটা, জি টোটাল পাঁচটা গিফট থাকবে হচ্ছে কি হট ফিফটির সাথে।
নিতে পারবেন, এই হেডফোনগুলো থেকেও বেছে নিতে পারবেন। ওকে
আর যারা গিফট নেবেন না তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আরও ফাইভ হান্ড্রেড টাকা ভাইয়া, পনেরোশো টাকা, সতেরো হাজার টাকার ফোন পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাইয়া, জাস্ট ফ্ল্যাট ডিসকাউন্ট এই ঈদের উপলক্ষে।
নিবেন না, মানে টোটাল পনেরোশো টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো হট ফিফটি। আচ্ছা ওকে,
তারপরে দেখো ভাইয়া, আমাদের অনেকে কাস্টমার আসে ভাই বাজেট কম, আমি পনেরোর উপরে যাব না, পনেরোর নিচে থাকবো, বাট খুব ফোন দিয়ে দেবো, কনফিগার ভালো থাকতে হবে।
আহ হ্যাঁ হ্যাঁ কনফিগার ভালো লাগবে এবং দেখতেও যেন মনে হয় প্রিমিয়াম লুকস।
এই যে দেখে সেই প্রিমিয়াম ফোনটা ভাইয়া, এই ফোনটা কি দেখে বোঝার উপায় আছে যে ভাই চোদ্দো পনেরো হাজার টাকা বাজেটের ফোন, যে কেউ বলবে বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা আমার মানে এত কম প্রাইস, মানে স্পেশালি আমার এই ডিজাইনটা খুব ভালো লাগে ভাইয়া, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা করেছে জাস্ট বিশ হাজার টাকার মধ্যে, এবং ডিসপ্লে রিফ্রেশের বাজেট আমি বলে রাখি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
ভাই চোদ্দো হাজার টাকার ভিতরে রিফ্রেশ রেট কত হতে পারে ভাই? নাইনটি হার্টজ।
সর্বোচ্চ নাইনটি, হ্যাঁ অবিশ্বাস্য অবিশ্বাস্য।
আমি একশো বিশ হার্টজ দিচ্ছি, আমি ডাবল স্টোরি স্পিকার দিচ্ছি, আমি দিচ্ছি তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম, আমি দিচ্ছি চার বছর Performance গ্যারান্টির প্রসেসর Helio G eighty one, hang lag slow করবে না সেই কনফিগারেশন দিচ্ছে আমাদের হট ফিফটি I এই প্রিমিয়াম ডিভাইসটির, যেটা আটচল্লিশ মেগাপিক্সেলের সনির original lens camera, total ছয় জিবি র্যাম এবং আরও ছয় জিবি এক্সটেন্ড করে টোটাল বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি storage.
Dual storage speaker, volume, wow. চার বছরে hang lag slow হওয়ার কোনো সম্ভাবনা নাই। Best best. Camera, okay, camera জোস, ওকে
এবং একটা নতুন একটা জিনিস আমি এই ফোনটাতে দেখাতে চাই ভাইয়া, এটা কি দেখা যায়?
অবশ্যই ভাই, কেন নয়।
এটা সব ফোনেই আছে রাইট? ফ্ল্যাশ লাইট।
ফ্ল্যাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে গিয়ে টর্চ লাইট, যেটা পাঁচ মিটার দূর পর্যন্ত যাবে ভাইয়া, দূরে যাবে।
এটা আবার কি লাইট ভাই? মানে মানে এখানে কিন্তু দুইটা লাইট, এই যে আমি এটা বন্ধ করে রাখছি, আপনি ফ্ল্যাশটা জ্বালান দেখি,
দুইটা লাইট আছে, এই যে আমি ফ্ল্যাশ, এই যে এই যে দেখেন, এটা আলাদা।
ফ্ল্যাশ ফ্ল্যাশ অন করে দেন। এই যে দেখেন, এইটা কিন্তু আলাদা, মানে দুইটা লাইটের অপশন দেওয়া আছে এখানে।
এবং এখানে আপনি ফ্রন্ট এন্ড ফ্ল্যাশ একসাথে ওপেন করতে পারবেন, একসাথে ওপেন হবে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা ভাইয়া, মানে এটা তো অন্ধকারে অন্ধকারও খুব হেল্পফুল না?
মানে মানে ধরেন কারেন্ট চলে গেছে, আপনি একটা বাসার মাঝখানে এটা রাখে দেন, পুরো টোটাল ঘর আলোকিত হয়ে যাবে, পুরো আলোকিত হয়ে যাবে।
পুরো রুম মানে ওই যে ড্রয়িং রুমে রেখে দেবেন, পুরো বাসা আলোকিত।
তো মজার একটা বিষয় ভাই, এই ফিচার্সগুলো হচ্ছে কি দশটা ব্র্যান্ডে থাকে না, আমি দিচ্ছি, হয়তো ইম্পর্টেন্ট না, বাট আমার ফোনে আছে, দশটা ফোনে নাই।
ভালো ফিচার, ভালো ফিচার, হ্যাঁ ওকে ওকে।
অটোমেটিকলি কল রেকর্ডিং হয়, বলবে না আপনার কল রেকর্ড করা হচ্ছে, অটোমেটিকলি।
এইটা অটো কল রেকর্ডার আছে ভাইয়া, ভাইয়া একটু প্লিজ।
আপনি জাস্ট দেখেন ভাই, আপনি জাস্ট ফোনের ফাংশনে যাবেন, সেটিংসে যাবেন, লেখা আছে automatically call recording, auto call recording.
হ্যাঁ এই যে auto call record, ভাইয়া বলবে না যে আপনার কল রেকর্ড করা হচ্ছে।
ভাইয়া বলবে না আপনার কল রেকর্ড করা হচ্ছে। আপনি ইমার্জেন্সি ভাবে এই জিনিসটা টাকা দিয়েও পাবেন না ভাই, ইমার্জেন্সি সিচুয়েশনে হয় না, বলে দেয় ভাইয়া, বলে দেয় আপনার কলটি রেকর্ড, ভাই তাহলে আমার রেকর্ডিং এর কাজটা গিয়ে মান সম্মান তো এমনি চলে গেল।
ভাইয়া সুন্দর সুন্দর। না মানে কোনো থার্ড পার্টি সফটওয়্যার ওয়েবসাইট দিয়েও হয় না। মান সম্মান, মান সম্মান শেষ।
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর আমাদের দোকানের পক্ষ থেকে পাঁচ পাঁচটা গিফট নিতে পারবে।
ভাইয়া, অসাম ফিচার, অসাম। ওকে, এটার সাথেও সেম পাঁচটা করে গিফট।
আর যারা গিফট নিতে না চান তাদের জন্য আরো চারশো না পাঁচশো টাকা ভাই, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এটা তো পাঁচশো ডিসকাউন্ট, মানে প্রাইস আসলো কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এত ফিচার সহ, জাস্ট infinix পসিবল।
এত ফিচার সহ ভাই, জাস্ট তেরো হাজার পাঁচশো টাকা।
এটা আমি বলবো infinix possible.
জি, শুধুমাত্র infinix পসিবল, right ভাইয়া।
Best best best. Next model.
ভাই Same ডিজাইনের মধ্যে ভাই দেখেন, ডিজাইন কোনো পার্থক্য আছে?
হ্যাঁ না, কাছাকাছি কাছাকাছি।
কাছাকাছি সেম।
ওকে,
এই ফোনটা হচ্ছে আমাদের স্মার্ট নাইন, যেটা হচ্ছে গিয়ে সেম কনফিগারেশন, এটার মধ্যেও হচ্ছে গিয়ে আপনার একশো বিশ হার্জ ডিসপ্লে রিফ্রেশ rate,
স্মার্ট না, মানে বাজেট অনুযায়ী এর যে ডিসপ্লে লুক, মানে মাথা নষ্ট পুরা ভাইয়া, অবিশ্বাস্য লাগে।
best ভাই বেস্ট, তিনশো percent loud system, loud sound system.
এইটাতেও এই যে এই যে দেখেন তিনশো পার্সেন্ট।
হ্যাঁ, এটার মধ্যেও পিছনে হচ্ছে, পিছনে দেখেন দুইটা ফ্ল্যাশ লাইট আছে, সামনে ফ্ল্যাশ লাইট জ্বলবে, এবং এটার মধ্যে হচ্ছে গিয়ে Helio G eighty one same প্রসেসরটা পাবেন, চার বছর পারফরমেন্স গ্যারান্টি।
হ্যাঁ ওকে। আচ্ছা আমি বলি হেলিও জি টি এইটটি ওয়ানও কিন্তু আপনি একটু গুগল ঘাটাঘাটি করে দেখেন, গেমিং প্রসেসর, অনেকটা গেমিং প্রসেসর।
যে কতটা পাওয়ারফুল একটা প্রসেসর ভাই, এটা দিয়ে ওই যে Helio G eighty eight, eighty five same processor eighty one, just নামটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ এটা দিয়েও আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন, চোখ বন্ধ করে খেলতে পারবেন।
ফ্রি ফায়ার পাবজি এটাতেও খেলা যায় ভাই।
ওকে
তো সেক্ষেত্রে এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির সাথে আরও চার জিবি, টোটাল আট জিবি র্যাম হবে এবং একশো আঠাশ জিবি মাত্র মাত্র বারো হাজার টাকা।
ওকে, স্টোরেজ মানে বারো হাজার টাকা এত কিছু ভাইয়া।
এত প্রিমিয়াম ফোন ভাই, বারো হাজার টাকায় dual storage speaker ভাই।
এইটা তো দেখেন dual storage speaker, side hand finger,
এটার মধ্যেও automatically call recording আছে, এটার মধ্যেও ভাই সেই আপনার হচ্ছে গিয়ে ফিচার্স দেওয়া আছে।
মানে এইগুলোতে অটোমেটিক কল রেকর্ড আমি জানতাম না, অটো কল রেকর্ড এই যে দেখেন অন করা আছে, অফ করা আছে, infinix এ পসিবল।
এটা ভাইয়া কোনো ব্র্যান্ডে পসিবল না, জাস্ট infinix এ পসিবল এই ফোনটা। জি, ওয়াও ফিচার্স, রিয়েলি একটা ওয়াও ফিচার।
এটা ওয়াও ফিচার ভাইয়া। এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার।
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকা।
আচ্ছা এটা এটার সাথে গিফট কি কি দিবেন?
আর এটার সাথে টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকে ভাই, পছন্দ করে নেন না ভাই।
মানে মিনিমাম পাঁচটা গিফট, ফ্যান
আপনি যদি মনে করেন এই যে গরমের দিনে এটা নিতে চান বা এটা, এটার দামই তো মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনি এটাও এটার সাথে গিফটে নিতে পারবেন এই বারো হাজার টাকা ফোনের সাথে।
পাঁচশো নিচে পাবেন না তো কোথাও, গিফট নিতে পারবেন।
জি ভাইয়া, আর সাথে গ্লাস হেডফোন থাকবেই, আর এটার সাথে ডিসকাউন্ট থাকবে ভাইয়া, এটার সাথে তিনশো দেই, বাট এই শুধুমাত্র এই পাঁচ দিনের জন্য যারা আসবে পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, জাস্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিল, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এটাতে ডিসকাউন্ট করবেন না এক্সট্রা ঈদ উপলক্ষে? দেন দেন দেন, মানে প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এত ফিচার সহ একটা ডিভাইস ভাইয়া, মাথা নষ্ট, মাথা নষ্ট।
যারা গিফট নিবে না, এত ফিচার সহ ভাই। জি ভাইয়া, রিয়েলি মাথা নষ্ট। আর এই মাথা নষ্ট অফারটা নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের ঢাকা হাতিরপুল রোড ইস্টার্ন প্লাজা মার্কেটের লিফটের চার, অনলি তিরিশ নাম্বার দোকান।
হ্যাঁ
অন্য কোনো দোকানে, অন্য কোনো হ্যাঁ অন্য কোনো দোকানে যা গেলে হবে না, জাস্ট মারামারি লেগে যাবে ভাইয়া, মারামারি লেগে যাবে।
ওকে, জাস্ট মাথা রাখবেন তিরিশ নাম্বার।
তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানে চলে এসে, আমি সবসময়ের জন্য মার্কেটে থাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে কনফার্ম হয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তিরিশ নাম্বার সমান অ্যাভেলেবল। আচ্ছা ঢাকার বাইরে আছে কি করব?
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে চান, বাংলা আপনাদের দোকানে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে।
পারবেন না। ওকে,
টোটাল গিফট সমেত আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর অর্ডার করার আগে অবশ্যই অবশ্যই ভাই আমাদের ভিডিও যে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে আপনি আগে আমাকে কনফার্ম হয়ে নেবেন, আমাদের দোকান কনফার্ম হয়ে নেবেন, তারপরে পেমেন্ট করবেন।
দেন আপনি পে করবেন।
তার আগে কখনো টাকা পেমেন্ট করবেন না।
আচ্ছা ওকে, আপনি হোয়াটসঅ্যাপে ফোন করবেন বা যেখানে মন চায় ফোন করে ভাইকে দেখে আপনি কিন্তু কথা বলতে পারবেন,
বা ইমোতে ফোন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি আগে আগে কনফার্ম করবেন আমাকে। কনফার্ম হওয়ার পরে তারপরে ভাই আপনি হচ্ছে গিয়ে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি প্রোডাক্ট সহ গিফট সহ আপনি জেলা ভিত্তিক পেয়ে যাবেন, জেলা ভিত্তিক জেলা যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস সেখানে প্রোডাক্ট চলে যাবে।
ফোন পেয়ে যাবেন।
প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা হচ্ছে গিয়ে ভাইয়া সেকেন্ড হ্যান্ড ফোন এক্সচেঞ্জ করতে চান, তারা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের এই গিফট সহ যে কোনো ডিভাইস নিতে পারবেন ভাইয়া, সেজন্য শপে আসতে হবে।
রাইট, যে কোনো ডিভাইস নিতে পারবেন, গিফট সহ নিতে পারবেন, সেই জন্য শপে আসতে হবে অবশ্য।
এবং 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 যারা মনে করছেন ভাই এই যে বত্রিশ হাজার টাকা দামের এই ফোনটা আমি নিতে পারছি না, তারা কিন্তু ভাইয়া কিস্তির সুবিধাও নিতে পারছেন ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, মানে infinix আপনি দামি থেকে লো যে কোনো ডিভাইস কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিটা একদম ইজি করে দেন তো আমাদের।
এবার কিস্তির মাধ্যমে আমি ইজি করে দিচ্ছি ভাই, যে কোনো ডিভাইস পছন্দ করেন জাস্ট এই ফোনটার মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু নিতে পারবেন।
ওকে ওকে,
তার মানে কি বত্রিশ হাজার টাকার ফোন মাত্র সাত হাজার টাকা দিলে কিন্তু এই ফোনটা নিতে পারছেন, আপনি সরাসরি বাসা চলে যেয়ে নিতে পারছেন ভাই।
মানে মানে বত্রিশ হাজার টাকা দামি ফোনটা, টাকা নাই, সাত হাজার টাকা নিয়ে আসবো, ফোনটা নিয়ে চলে যাব।
সাত হাজার সাত হাজার টাকা নিয়ে আপনি ফোনটা সহ আপনি নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা, এটি হচ্ছে কিস্তির সুবিধা।
এটা হচ্ছে কিস্তির সুবিধা।
আচ্ছা, যেটার দাম মাত্র এগারো হাজার পাঁচশো বা বারো হাজার, এটা কি অবস্থা ভাইয়া?
পঁচিশশো টাকা নিয়ে যাবেন ভাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র কত ভাইয়া? মানে মাত্র পঁচিশশো টাকা দিয়েই আপনি infinix ফোন পাবেন।
আসে ফোনটা নিয়ে যান, ফোনটা নিয়ে যান। তার জন্য কিন্তু ভাইয়া অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, ঢাকার বাইরে কিস্তিটা অ্যাভেলেবেল না, আমাদের দোকানে এসে কিস্তিটা নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
তার জন্য কি কি লাগবে কাগজপত্র হিসেবে আপনার আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনির ভোটার আইডি কার্ড, নমিনি বলতে বাবা মা ভাই বোন ওয়াইফ, ওকে, জব করলে জব আইডি কার্ড, গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স, আর বিজনেস করলে হচ্ছে ট্রেড লাইসেন্স, যে কোনো একটা নিয়ে আসবেন জাস্ট এতটুকু।
হ্যাঁ, একটু ইজি করে দেন। হ্যাঁ, আনলাম, নিলাম। হ্যাঁ, ওয়াইফও হতে পারে। ওকে, মানে এতটুকুই,
আর হচ্ছে বিকাশটা। তার মানে আরেকবার বলি, আপনার ভোটার আইডি কার্ড, নমিনির voter I D card, job I D card আর বিকাশ।
আর বিকাশটা তো লাগবেই।
আর বিকাশটা না থাকলে ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের bank statement, that's it, that's it, enough.
enough enough,
আপনি জাস্ট পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন আপনি আপনার মতো করে, আর কিচ্ছু লাগবে না ভাই।
আর কিচ্ছু লাগবে না ভাইয়া। ওয়াও ওয়াও, মানে আমি কি বলবো, আপনি চাইলে এখন infinix কেন কিনবেন না বলেন? এত ভালো ফিচার দিচ্ছে তারা, কনফিগার দিচ্ছে, গিফট দিচ্ছে, তার উপরে আবার দিচ্ছে কিস্তির সুবিধা।
কেন না এখানে একটা জিনিস বলে রাখি ভাইয়া, কিস্তিতে কিন্তু কোনো গিফট বা কিন্তু কোনো ডিসকাউন্ট অফার নেই।
হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র এই ছয় থেকে সাত তারিখ মানে ঈদের আগ পর্যন্ত যারা আসবেন কিস্তিতেও এই গিফটগুলো পাবেন,
মানে আপনি কিস্তিতে ফোন নিলেও ভাইয়ের কাছ থেকে স্পেশালি এই গিফটগুলো পাবেন,
গিফটগুলো পাবেন, জি এই গিফটগুলো পাবেন শুধুমাত্র কিস্তিতে এই ঈদের আগ পর্যন্ত, বা ঈদের পরে আসলে কিন্তু এই এই ক্যাশ টাকা দিয়ে নিলে গিফট পাবেন, বাট কিস্তিতে কোনো গিফট পাবেন না।
মানে ঝটপট চলে আসে, নাও পেতে পারেন।
বাট ঈদের আগে আসলে গিফট নিতে হলে ঈদের আগে আসতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আসতে হবে, মানে আপনি বুঝেন কোন দিক দিয়ে আপনি সুবিধা নেবেন, সব সুবিধা অ্যাভেলেবেল।
সব সুবিধা আমি আপনাকে দিয়ে দিয়েছি
আমি স্পেশালি আবারও বলে দিই, infinix আজকের যে ভিডিওটা আমরা দেখছি, যে গিফটগুলো দেখছি, জাস্ট আজকের এই ভিডিওতে যে ভাইয়ের কাছে আমরা দেখছি ভিডিও, সেই ভাইয়ের কাছে আসলে এই গিফটগুলো পাবেন, অন্য কোথাও অসম্ভব
এই গিফটগুলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল না, অন্য কোথাও পাবেন না, কারণ এই গিফটগুলো আমাদের দোকানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, অন্য কোনো দোকানে এই গিফটগুলো অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না। ওকে ভাইয়া, আজকে তাহলে বিদায় নিব, ভালো থাকবেন, ঈদের পরে আবার দেখা হবে, তাই না ভাইয়া?
জি ভাইয়া, আগে আজকে জি জি ভাইয়া জি ঈদের পর অবশ্যই দেখা হবে। এ বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।